আসসালামু আলাইকুম। এইচএসসি ২০২৫ পরীক্ষার্থীরা, তোমাদের জন্য ফাইনাল সাজেশন বাংলা প্রথম পত্র, একেবারে গুরুত্বপূর্ণ ফাইনাল সাজেশন। এখানে তোমরা সিলেবাসও দেখতে পারবে, সিলেবাসে কি কি দেওয়া আছে। টার্গেট A+, এই হিসেবে আমরা সাজেশন দিব। গদ্য, পদ্য, উপন্যাস, নাটক সবগুলো বলবো, কিভাবে পড়তে হবে, কোনগুলো পড়তে হবে, কোন বোর্ডে কোনগুলা বেশি ইম্পর্টেন্ট, এগুলো আমরা এখন বলবো। দেখো তোমাদের সিলেবাসে ২০২৫ সালের সিলেবাসে তোমাদের গদ্য আছে ৬০টা। কি কি আছে? অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, মাসি পিসি, ৫২ দিনগুলো, রেইনকোট। এখানে ৬০টা আছে। কয়টা আছে? এই ৬০টা। ৬০টা কি তোমরা প্রত্যেকে পড়বা? না, ৬০টা পড়তে হবে না, অল্প কয়েকটা পড়লে হবে। সকল বোর্ডের জন্য যেগুলো বেশি ইম্পর্টেন্ট এইগুলো আমরা এখন দিব। যেমন অপরিচিতা, এটা মাস্ট বি, প্রত্যেক বোর্ডে পড়বা, প্রত্যেক বোর্ডের জন্য এটা পড়বা। কোন বোর্ডে আসে বলা যায় না, কোন বোর্ডে আসে প্রশ্ন বলা যায় না। আমার পথ, এটাও পড়বা, আমার পথ পথ থেকে পড়ে নিবা। তারপরে মানব কল্যাণ, ৫২ দিনগুলা, রেইনকোট, এই যে এখানে কয়টা, ১ ২ ৩ ৪ ৫, এই ৫টা কেউ চেষ্টা করবে না একটা গদ্য বাদ দিতে। এই ৫টা পদ থেকে ভালো করে পড়তে হবে। তুমি কুমিল্লা বোর্ডের, ঢাকা বোর্ডের, রাজশাহী বোর্ডের, চট্টগ্রাম যে বোর্ডের শিক্ষার্থী হয়ে থাকো, এই ৫টা মাস্ট বি তোমাকে পড়তে হবে। এমসিকিউর জন্য সবগুলো পড়বা, এই সিকিউর জন্য এই ৫টা পড়বা, এমসিকিউর জন্য একটা বাদ দেওয়া যাবে না। সিকিউর জন্য এই ৫টা ভালো করে পড়বা। যারা ৫টা পারবে না তারা কমপক্ষে অপরিচিতা, ৫২ দিনগুলো, রেইনকোট, এই ৩টা পড়বে প্রত্যেকে। যারা প্লাস পেতে চায় তারা এই ৫টা পড়বা, আর যারা এই ৫টা পড়তে পারবে না তারা এই ৩টা পড়বে, অপরিচিতা, ৫২ দিনগুলো, রেইনকোট। এই ৩টা থেকে কমপক্ষে তো একটা হলেও কোশ্চেন হবে। তুমি যে বোর্ডের শিক্ষার্থী হও না কেন, একটা হলেও কোশ্চেন তোমাদের পরীক্ষায় চলে আসবে। তো এখান থেকে একটা প্রশ্ন তোমরা কমন পাবে এই ৩টা পড়লেও। একটা কেন, দুইটাও কমন পেতে পারো, ভাগ্য ভালো হলে ৩টে কমন পেয়ে যেতে পারো। অনেক বোর্ডে লক্ষ্য করে যায় অপরিচিতা, ৫২ দিনগুলো, রেইনকোট তিনটাই দিয়ে দেয় নাকি। তো সিলেবাস যেহেতু কম আছে তোমাদের এখনো, টেস্ট পরীক্ষার জন্য এগুলো পড়লে হবে ভালো করে। এগুলো এখন থেকে প্রিপারেশন নিতে থাকো তোমরা, এখন থেকে তোমরা প্রিপারেশন ভালো করে নাও, তাহলে তোমরা একটা ভালো ফলাফল পদ থেকে করতে পারবে। তারপরে পদ্য নিয়ে যদি আমরা একটু কথা বলি, পদ্য তোমাদের এখানে আছে ৭টা। কি কি আমরা এক নজর দেখে নেই। সিলেবাসে এইগুলো আছে: সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, তাহারই পরে মনে, ১৮ বছর বয়স, আমি কিংবদন্তি কথা বলছি, ফেব্রুয়ারি ১৯৬৯।
তো এখানেও সবগুলো পড়তে হবে না, পাঁচটা বলবে পাঁচটা বললে হবে, পাঁচটা বলবে পাঁচটা বললে হবে। সোনার তরী পড়বে পর থেকে, প্রতিদান, তারে পরে মনে, 18 বছর বয়স, তারপরে আমি কিংবদন্তি কথা বলছি, ফেব্রুয়ারি 1969, বিদ্রোহ, এই দুইটা বাদ দিয়ে দাও তোমরা। এই পাঁচটা পর থেকে ভালো করে পড়বা। যারা এই পাঁচটা পড়তে পারবে না তারা কমপক্ষে 18 বছর বয়স এটা পড়বা, তারে পরে মনে এই দুইটা, সোনার তরী, এই তিনটা পড়ো কমপক্ষে। এই তিনটা একেবারে ইজি আছে কবিতা, প্রতিদানও সহজ আছে। এগুলোর মূল ভাব, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, শব্দার্থ ভালো করে পড়বা, তাহলে এমসিকিউ, সিকিউ তোমরা সবগুলো পেয়ে যাবা। জ্ঞানমূলক, অনুধাবনমূলক সব প্রশ্ন পেয়ে যাবা। পাঠ পরিচিতি এগুলো সহজ আছে। সোনার তরী কি হয়েছিল, প্রতিদানে কি হয়েছিল, তারপরে মানে কি সম্বন্ধে লেখা হয়েছে, তোমরা এগুলো ভালো করে বাসায় বসে বসে পড়বা। যেহেতু পরীক্ষা এখন অনেক দেরি আছে নাকি, তাহলে তোমাদের ভালো করে এখন থেকে প্রিপারেশন নিতে হবে। আমি যেভাবে সাজেস্ট করছি তোমাদের আর কেউ এভাবে দিবে না সাজেশন। এগুলো ভালো করে এখন থেকে পড়ো। আমরা এক এক করে তোমাদের সকল বিষয়ের সাজেশনগুলো দিয়ে দিব, গাইডলাইন সাজেশন দিব, টেস্ট পরীক্ষার জন্য কীভাবে পড়তে হবে ওইগুলো ভিডিও পাবে কয়েকদিনের মধ্যে। তারপরে উপন্যাস আর নাটক কীভাবে পড়তে হবে, দেখো উপন্যাস লাল সালু এখানে পুরাটাই পড়তে হবে, কিছুই বাদ দেওয়া যাবে না। নাটক সিরাজউদ্দৌলা পর থেকে পড়তে হবে, এখানে কিছু বাদ দেওয়া যাবে না। এগুলো কি ছোট করবো আর, এগুলো কিছুই করা যাবে না। এখন তোমাদের যদি একটু আলোচনা করি, কোন বোর্ডে কোনগুলা ইম্পর্টেন্ট এগুলো এখনো বলতে পারবো না আমরা, যেহেতু কোন বোর্ডে কোন প্রশ্ন দিয়ে দেয় বলা যায় না। ধরো তোমাদের এখন বললাম কুমিল্লা বোর্ডে অপরিচিত আসবে, আমার কথা আসবে, মানব কল্যাণ, এই তিনটা। এখন পরীক্ষা হলে যাই দেখো একটাও আসে না, তখন কি লস তোমাদের হবে। তোমরা এভাবে পড়ার দরকার নেই কোন বোর্ডে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। আমি যেভাবে দিয়েছি এখান থেকে তোমরা তিনটা সৃজনশীল কমন না পারলে দুইটা করেও পাবা, তখন তোমাদের একটা ভালো মার্কস পাবা। যারা A+ পেতে চাও, হ্যাঁ, তারা আমি যে সাজেশনগুলো সাজেস্ট করছি এগুলাই পড়বা। আমরা কয়েকদিনের মধ্যে বাংলা সেকেন্ড পেপার সাজেশন দিয়ে দিব, ইংরেজি দিব, গণিত দিব, সব উচ্চতর গণিত, কৃষি শিক্ষা, সব সাজেশন গ্রুপের বিষয়গুলো দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।